ভাই ভিডিওটা দেখে তো ঢাকা শহর থেকে আইসা পড়লাম, এখন তো রাস্তাঘাট চিনতাছি না, কি করা যায়?
আচ্ছা দেখি সামনে গেলে একটা ব্যবস্থা হইব।
ওই যে একটা লোক বসে রয়েছে।
তারে জিজ্ঞেস করি কি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আমরা তো ঢাকা থেকে আসছি, মোবাইলের মধ্যে ভিডিও দেখছি যে উটপাখান নাকি অনেক সুন্দর।
উট পাহাড়ে
হ্যাঁ সুন্দর তো তাই।
এখন ঘুরতে আসছিলাম, এখন উটপাখা উটপাহাড়টা কোন দিকে?
ওইদিকে
ওইদিকে। এদিকে গিয়ে কোন দিকে?
সামনে তো কোনো সমস্যা নাই।
মানে আপনি যেন আসছেন, আপনারা কেউ কি আছে নাকি?
না না ভাই, আত্মীয় স্বজন নাই, এমনি বেড়াইতে আসছি আর কি, মোবাইল থেকে দেখি।
ভিডিও দেখছি তো উট পাহাড়, এই কারণে দেখতে আসছি।
যান ঠিক আছে, একটু সাবধান দেন বুঝছেন, একটু অনেক ইদানিং ঝামেলা বুঝছেন, তাহলে একটু সাবধান দেন। আর আর একবার ভিতরে যায় না, সাবধান দেন,
সেদিকে গেলে তো কোনো সমস্যা টমস্যা তো হইব না।
সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, এদিকেই তো।
এই ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
টাকা পয়সা যা নিয়ে আসছিলাম সব ঠিকঠাক আছে তো?
ও পঞ্চাশ হাজার টাকার বান্ডিলটা তো ব্যাগের মধ্যে আছে, সমস্যা নেই।
দেখে রাখেন, নাহলে ফেরার সময় সমস্যা হতে পারে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, ব্যাগের মধ্যে আছে।
আমি এটা কি শুনলাম, এই চেহারা ঘুরবার লেগে টেহা লুয়ে আইছে ব্যাগের ভিতরে, বছরে তো আমার কোন লাগবো, এখন গিয়া কই গিয়া।
আছি কোনো ফাটি মাটি পাইলাম না, মোহাম্মদটাও কোনো খোঁজ খবর দিতাল না। ছেলেটা একটা ধান্দা ফাটি মাটির খবর লই গো।
বস বস আপনি এনে বইরেছেন, আমি এই পাহাড় এই পাহাড় সব পাহাড় গিয়ে খুঁজতে আইছি, পাই না, আপনার বিশ্বাস পাইলাম না। ঢাকা থেকে দুইজন হুজুর আইছে, উট পাহাড় ঘুরবা যাইতাছে, অন দেখছি জঙ্গলে ভিতর যাইতাছে, গিয়া হুজুর দিতে আটকান লাগবো, ব্যাগের মধ্যে পঞ্চাশ হাজার টিহা।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা তুমি জানলা কেমনে?
আমি খারি দিছি, হেরা তোর জানে না, হেরা আলাপ করে করে যাইতাছে, পরে আমি সব শুনে
এই সর্বনাশ মোহাম্মদ, অনেকদিন ধরে কোনো দান্দা মান্দা করতাছি না, এই সুযোগ কিন্তু আচ্ছাড়া করুন যেত না।
কোনো সময় আচ্ছা করুন যেত না।
তুমি মালটা লই, এই মালদা চলতো না, এটা তো চলবো।
ইয়াল্লা, এটা তো একশো চলবো মিয়া। হ
যাও, যে কোনো কৌশল আনতে কিন্তু টিহা আদায় করুন লাগবো।
আমি পাহাড়ের দৃশ্য ভিডিওতে যেরকম দেখলাম, এখন বাস্তবে তো দেখতেছি আরো বেশি সুন্দর।
সত্যি তো অনেক সুন্দর। আমিও কয়েকটা পিক তুললে নেই এখান থেকে।
এখন কাউকে একটা কোথাও।
আর এদিকে যত ভিতরের দিকে যাইতেছি দৃশ্য তো আরো অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, ভিতরে আরো অনেক প্রাকৃতিক দৃশ্য, যতই ভিতরের দিকে যাইতেছি এতই দিকে শুধু সৌন্দর্য।
ও অনেক সুন্দর দৃশ্য।
আজকে এই যে প্রাকৃতিক দৃশ্য,
ভালো করে খারাপ একটা ছবি তুলে এই যে দেখো তো। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
আরো অন্যদিকে দেখো, অন্যদিকে অন্যদিকে দেখো আরো।
কি সর্বনাশ। আচ্ছা আয়ো ভিতরে যায় আরো।
হ্যাঁ,
লোক এটি গেল কই? লোক তো এটি কোনো দেখতাছি না,
এদিক দিয়ে দেখতে আইতাছে, জঙ্গলের ভিতরে হামাইতাছে, মনে হয় ভিতরে মনে গেছে গা, দেখতাছে না তো
এরা মনে বেশি ভিতরে গেছে গা। অন্ত যাও একটু হেদিকে দেখি।
হ্যাঁ
আচ্ছা যাও। মোহাম্মদ, এই যে দুটা লোক দিয়ে আসা, হ্যাঁ
হ্যাঁ, ওই যে এই দুটা লোককে, এই যে এই ব্যাগটার ভিতরে পঞ্চাশ হাজার টাকা।
এই এই লোকটির ব্যাগের মধ্যে পঞ্চাশ হাজার।
হ্যাঁ, এই যে এগারো এগারো ব্যাগের ভিতরেই।
তাহলে যাও, এটা খুব অত্যন্ত কৌশলে কিন্তু তার আক্রমণটা করতে হবে।
হ হ।
যাও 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 যাও।
ছবিটা কিন্তু সুন্দর।
ওই, এই,
ভাই কি হয়েছে?
ব্যাগে কি আছে?
আমরা ছিনতাইকারী, তোদের সাথে কি কি আছে সব দিয়া দিন, নাহলে কিন্তু জীবনে একবারে শেষ করে দেম, জীবনে একবারে শেষ করে দেম।
ভাই কিছু নাই তো। আমাদের সাথে কিছু নাই। নাই তো কিছু নাই।
যাস।
ভাই আছে, আমি শুনছি, আমি শুনছি এই ব্যাগের
হ্যাঁ, ব্যাগে টাকা আছে না?
ব্যাগে
ভিতরে পঞ্চাশ হাজার টাকা
ব্যাগ কই, ব্যাগ
শুধু কাপড়
আছে।
কই?
চোপড়, ব্যাগে কাপড় ছাড়া কিছু নাই ব্যাগে।
ব্যাগটা দে, ব্যাগটা দে, একবার ব্যাগটা দে।
ভাই ভাই ব্যাগ নেন কে?
ব্যাগে কিছু নাই। বসে কিন্তু একবারে কথা দিবার না।
হ্যাঁ, জীবনে শেষ করে দেম কিন্তু।
চালু
মোহাম্মদ, ব্যাগটা ধরো, মোবাইল দে, মোবাইল দে, জীবনে শেষ করে দেম, জীবনের ভয় নাই, মোবাইল দে।
আচ্ছা দিয়ে দাও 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 মোবাইল টোবাইল সব দিয়ে দাও। হ্যাঁ সব দিয়ে দাও, সব দিয়ে দাও। হ্যাঁ
দেন বস আমার কাছে।
টাকা পয়সার খুব ঝামেলাত আছি, আর তোরা নয় বাহাদুরের মতো চলতাছ, কোনো চিল্লা চিল্লি না করে আর সুস্থভাবে এনতে বাইরে হয়ে যাবি গা।
ভাই গাড়ি ভাড়াটা দিয়ে দিলে ভালো হইলো। গাড়ি ভাড়াটা দিলে।
বিকাশে টাকা আন বাড়ি থেকে, গাড়ি ভাড়া দিতে পারবো না, যা জীবন লইয়া খালি যা।
আচ্ছা ঠিক আছে।